এইগুলি করে কারা জানেন? সাংবাদিকরা এখন করে। সাংবাদিকরা দুনিয়ার যত কিলক্যাল, দুনিয়ার আসলে অস্তিত্ব ঘটে নাই, এমন মিথ্যা কথা দিয়ে দুনিয়া ভরাই ফেলবে। মানে এইটা দিয়ে আপনার মাথা ভরাই দিচ্ছে, আপনি এখন শুনে এটা প্রচার করতেছেন, অথচ এটা বাস্তব কোনো অস্তিত্বই নেই। ঠিক আরেক গোষ্ঠী আছে ফেসবুকের তথাকথিত হ্যাঁ সেলিব্রিটি গোষ্ঠীও কিলক্যালে পছন্দ করে খুব, কিছুই ঘটে নাই, বলে যে হারামের আমির সাহেব, হারামের ইমাম সাহেব চলে আসতেছেন, অথবা জাকির নায়েক চলে আসতেছেন, দেখবেন যে আগা গোড়ার কোনো খবর নাই, এদিক দিয়েও নাই, এদিক দিয়েও নাই। এগুলো হচ্ছে কিলকাল পার্টি, মানে শুনে কথা বলে ফেলা। আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। আরেকটা সিফাত আল্লাহ জানবো, সেটা কি? আল্লাহ তাআলা তিনি রাগ করেন, তিনি সখতার বেজার হন। বেজার হওয়া পর্যন্ত মন আমাদের মন খারাপ হলে আমরা বেজার বলি, তাই না? বেজার বলি। আল্লাহ তাআলার বেজারটা আমাদের মতো না, আমাদের মতো না, তবে তিনিও বেজার হন, এটা সাব্যস্ত করতে হবে। এটা কোথায় আছে? আল্লাহ কোরআনে বলছেন, কোরআনে কারীম বলছে। কি বলছে আল্লাহ তাআলা? কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযিনা ইত্তাবাউ মা আসখাতাল্লাহ, কাফেররা কাফেরদের উপরে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম দিবেন। কেন? কারণ তারা আল্লাহ যা অসন্তুষ্ট হন সেটার উপরে সেটাকে তারা অনুসরণ করে চলে। আল্লাহ কি শিরিক ভালোবাসে? না, এরা শিরিক করে, এই জন্য আল্লাহ তাদের তাদের উপরে বেজার, আল্লাহ তাদের উপরে বেজার হন। সাখাত। তো এই সাখাত আল্লাহ তাআলা, আল্লাহর একটা কি গুণ সাব্যস্ত করতে হবে, একটা গুণ সাব্যস্ত করতে হবে। তো এটা এখানে যেমন আছে সূরা মুহাম্মাদের আঠাশ নম্বর, আঠাশ নম্বরে আসছে এটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হাদিসে আছে রাসূলুল্লাহ দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখাতিকা, আল্লাহ আমি আপনার সন্তুষ্ট চাচ্ছি সাখাতের বিপরীতে, অর্থাৎ আপনার সাখাত চাই না, আপনার বেজার হওয়া চাই না, আপনার আমার উপরে সন্তুষ্টি চাই, আপনি আমার উপর সন্তুষ্ট হয়ে যান। যখন আপনি এই হাতে দাঁড়ান, আউযু বিরিদাকা মিন সাখাতিকা ওয়া মুআফাতিকা মিন উকুবাতিকা, বিতিরের দোয়ার মধ্যে বলেন তো বেশিরভাগ সময় কুনুতের মধ্যে বলেন এগুলো, এবং যখন মক্কাতে তোয়াফ করেন তখন বলতে থাকেন, এবং দোয়ার সময় এই দোয়াটা খুব গুরুত্বপূর্ণ দোয়া, সেটাকে আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখাতিকা, আল্লাহ আপনার সন্তুষ্ট, আপনার সন্তুষ্ট চাচ্ছি আমি, সাখাত চাচ্ছি না, এই আয়াতের অর্থ। অবে মুআফাতিকা মিন উকুবাতিকা, শাস্তির বিপরীতে আমি নিরাপত্তা চাচ্ছি, মুআফাত তো নিরাপত্তা, আল্লাহ শাস্তি কেউ চাইলে সে ব্যক্তি শান্তিতে থাকতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বলেছেন, যখন বলছে আল্লাহ দুনিয়াতে আমার আখিরাতে শাস্তি দিয়ে দাও, বলছে আস্তাগফিরুল্লাহ, তুমি মাআদ আল্লাহ, আল্লাহর কাছে মাফ চাও, তুমি কোনোদিন সহ্য করতে পারবে না। আল্লাহর কাছে সবসময় আফিয়া চাইবে, নিরাপত্তা চাইবে। কেউ যেন এটা না বলে আল্লাহ আখিরাতে যে শাস্তি দুনিয়াতে এটা দিয়ে দেন, এটা বলবেন না, এই দোয়া করবেন না। কি করবেন? আল্লাহ আখিরাতেও শাস্তি দিবে না, দুনিয়াতেও আমাকে নিরাপত্তার মধ্যে রাখেন। এইটা হচ্ছে ইমানদারের কাজ। ইমানদার বলে না যে আখিরাতটা দুনিয়া দিয়ে দেন, এটা বিপদে পড়বে, এইটা কোনো ব্যক্তি চাইতে পারে না। এই জন্য আপনি দোয়া কি হবে? অবি মুআফা।
মিন উকুবাতিকা, আল্লাহ আমি মুআফাত দিয়ে আল্লাহর উকুবাতকে আপনার আপনার নিরাপত্তা দিয়ে আপনার যে বেজার হওয়া এটা থেকে আমি দূরে থাকতে চাচ্ছি। আপনি আমার উপর বেজার হবেন, আমার উপর আপনি সন্তুষ্ট হয়ে যান, আপনার শাস্তি থেকে আমি নিরাপত্তা চাচ্ছি, শাস্তি থেকে হচ্ছে আমি আমার বেজার হওয়া থেকে আমি সন্তুষ্টি চাচ্ছি। এটা রাসূল হাদিস দ্বারা প্রমাণিত, বুখারী হাদিসটা সহিহ মুসলিমে আসছে। এর দ্বারা বোঝা গেল যে আল্লাহ তাআলার সাখত আছে, কি আছে? সাখত আছে, এবং এটা সাব্যস্ত করতে হবে তিনি বেজার হন, এটা তার একটা গুণ। এটাকে কোনো রকমের বিকৃতি ব্যতীত, অর্থহীন করা ব্যতীত, ধরন নির্ধারণ ব্যতীত, উপমা দেওয়া ব্যতীত এটাকে সাব্যস্ত করতে হবে যেমনটি আল্লাহর জন্য উপযুক্ত। তবে কোনোভাবেই এগুলিকে কোনোভাবে বলা যাবে না যে কৃত্রিম উপায়ে অথবা এগুলো হাকিকত না মাজাজ অথবা রূপক, এই জাতীয় কথা বলা যাবে না। রূপক রূপক হচ্ছে তাগুত তালিস, রূপক বলে সমস্ত কুফরি শিরিককে হালাল করে ফেলা হয়। রূপক কোনো কিছু এই আল্লাহর সিফাতের ক্ষেত্রে ব্যবহার করার কোনো সুযোগ নাই। তাহলে আমরা আরেকটা গুণ জানলাম, সেটা কি? আল্লাহ তাআলার একটি গুণ হচ্ছে তিনি কি হন? বেজার হন। আচ্ছা, আরেকটা গুণ জানব, সময় আমরা তাড়াতাড়ি করার জন্য বলছি। আরেকটা গুণ আল্লাহ তাআলা তিনি বলেছেন কোরআনে কারীমে, ওয়া কারিহাল্লাহু বিআথাহুম, আল্লাহ তাআলা অপছন্দ করেছেন যে এরা বের হবে না। কারা? শোনেন, জিহাদের জন্য এরা কি করতো, মানুষকে পিছিয়ে আটকে রাখতো। আমার এই সমস্যা, এই সমস্যা, আমার পেট ব্যথা, এটা বলতো। রসুলের যুগে মুনাফিকরা এসে এসে বলতো, রসুল তাদেরকে ছাড় দিতেন, যা চলে যা। কারণ আল্লাহ তাআলার আল্লাহ তাআলার যদি কোনো অনুমতি না থাকে কেউ কিন্তু ভালো কাজ করতে পারে না। যা দেখবেন যে যে ব্যক্তি ফজর নামাজে আসতে আসতে পারে নাই, তার কিন্তু সে কিন্তু আল্লাহর নেয়ামতের ভিতরে পড়ে নাই, ফজর নামাজ যে নেয়ামতের ভিতরে পড়ে নাই। এই জন্য সে ঘরে শুয়ে শুয়ে চিন্তা করে, আমার তো একটা ওজোর আছেই, কি আমার ঠান্ডা লাগলে একটু কাশি হয়, আরেকজন কেউ আমার ঠান্ডা লাগলে বোধহয় আমার সমস্যা হয়, আর সকালবেলা রাস্তার মধ্যে কে দাঁড়িয়ে আছে আমাকে যদি কোনো আক্রমণ করে, ওজোর নিজে নিজে বাহির করে। এই যে ওজোর বাহির করে কেন জানেন? আল্লাহ তাআলা তাকে হ্যাঁ ফজর নামাজে হাজির করার জন্য সে তৌফিক দিচ্ছে না। তৌফিক দিতে হলে ফজর নামাজে সে হাজির হয়ে যেত, তৌফিক দিলে তৌফিক পাচ্ছে না বলে সে বিপদে আছে। তো মোনা আল্লাহ বলছে কারি আল্লাহ বিআতাহুম, আল্লাহ তাআলা অপছন্দ করেছেন যে এরা বের হয়ে তোমাদের সাথে জিহাদে যেতে পারবে না। আল্লাহ তাআলা এদেরকে পছন্দ করেন না, অপছন্দ করেন। শুধু অপছন্দ করাটা আল্লাহর একটা গুণ। আল্লাহ তাআলা কাফেরদের কর্মকাণ্ড পছন্দ করেন না, ঠিক অনুরূপভাবে ফাসিকদের কর্মকাণ্ড পছন্দ করেন না, অপছন্দ করেন। অপছন্দ করা কাফের ফাসিকদের জন্য আল্লাহ তাআলা একটি গুণ, যখন ইচ্ছা তখন তিনি সেটা প্রয়োগ করেন। এইটাকে এটা আল্লাহর সিফাতি গুণ, এটা আগেরটা যেমন সিফাতি গুণ, এইটাও একটা সিফা ফেলিয়া, সিফাত ফেলিয়া, এটাও সিফাত ফেলিয়া, কর্মগত গুণ, কর্মগত গুণ এটাকে সাব্যস্ত করতে হবে। এটা কোরআন দ্বারা সাব্যস্ত হচ্ছে। হাদিসে দেখেন, কোরআন দিয়ে অপছন্দ করা সাব্যস্ত, হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কারিহা লাকুম আল কিলা ওয়া কালা, আল্লাহ তাআলা অপছন্দ করেন তোমাদের মধ্যে কিলা ওয়া কালা বলাটা। কিলা ওয়া কালা বলেন কিনা? কিল ক্যাল করে না, তোর বসে বসে কিল ক্যাল করস দোকানে বসে বসে, হ্যাঁ ওই ভাই শুনছেন তো ঘটনা এটা, আর ওই বোন শুনছেন তো সমস্যা এটা, মহিলারা দুজন একত্রে হইলে বুঝছেন তো, এগুলি কিল ক্যাল করা মানে এই জনের কথা টানাটানি ওই জনের কথা টানাটানি, এইগুলি করে কারা জানেন? সাংবাদিকরা এখন করে। সাংবাদিকরা দুনিয়ার যত কিল ক্যাল, দুনিয়ার আসলে অস্তিত্ব ঘটে নাই, এমন মিথ্যা কথা দিয়ে দুনিয়া ভরাই ফেলবে। মানে এইটা দিয়ে আপনার মাথা ভরাই দিচ্ছে, আপনি এখন শুনে এটা প্রচার করতেছেন, অথচ এটা বাস্তব কোনো অস্তিত্বই নেই। ঠিক আরেক গোষ্ঠী আছে ফেসবুকের তথাকথিত হ্যাঁ সেলিব্রিটি গোষ্ঠীও কিল ক্যালে পছন্দ করে খুব, কিছুই ঘটে নাই, বলে যে হারামের আমির সাহেব, হারামের ইমাম সাহেব চলে আসতেছেন, অথবা জাকির নায়েক চলে আসতেছেন, দেখবেন যে আগাগোড়ার কোনো খবর নাই, এদিক দিয়েও নাই, এদিক দিয়েও নাই। এগুলো হচ্ছে কিলকাল পার্টি, মানে শুনে কথা বলে ফেলা। আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, একজন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যা শুনে তাই বলা, তাহকিক করে কথা বলতে হয়। একজন মানুষ যখন শুনছেন যে আমি বলেন যে আমি কিন্তু জানি না, শুনবেন, বলবেন যে এটা কিন্তু আপনি বলছেন ভাই, এটা কিন্তু সত্য কিনা আপনি দায় দায়িত্ব নেবেন, আমি কিন্তু কিছুই জানি না। তো বলবেন যে আল্লাহ জাতু আল্লাহ না কেন, যে বলছে তার উপরে দায়িত্ব, আমি কিন্তু জানি না এটা অমুকে বলছে, নাম ধরে বলছে ওর উপর ফেলাই দিবেন। কিন্তু নিজে বললে নিজে জানার ভান করে অনেকে কি করে, আমি অনেক কিছুই জানি, এরপরে আরেকজনের কথা প্রচার করতেছে, ওই বেটাও মিথ্যুক আছে, এবং দুই নম্বর মিথ্যুক হয়েছে বেটা, দ্বিতীয় মিথ্যুক হয়েছে। তো এই জন্য আল্লাহ তাআলা অপছন্দ করেন। আমার দরকার হচ্ছে অপছন্দ করেন, যেই ব্যক্তি কিল ক্যাল করে তারা আল্লাহ অপছন্দ করেন। তাহলে আল্লাহ অপছন্দ করা আল্লাহটা কি গুণ, সিফাত। এই সিফাত কি? সিফাত ফেলিয়া। আর কি অপছন্দ করেন? ওয়াকাসরাতু সুয়াল, বেশি বেশি প্রশ্ন করা। এটা রসুলের যুগে যদি জানার জন্য হয় গ্রহণযোগ্য, জানার এখনো জানার যোগ্য গ্রহণযোগ্য। কিন্তু কিছু মানুষ আছে এমন প্রশ্ন করবে যেই প্রশ্নের কোনো দরকার নাই। যেমন বলে ওই ফেরাউনের নানির নাম কি ছিল বলেন তো? একজন আসে বলে যে ওই মারিয়ামের মার নাম কি ছিল বলেন তো? কি দরকার মারিয়ামের মার নাম, কি হবে এটা দিয়ে? এটা কিরকম জানেন? আপনার দেশে যে সমস্ত বিসিএস হয় না পরীক্ষা, দুনিয়ার এমন প্রশ্ন আসবে পৃথিবীতে কোনো কাজে লাগবে না। হ্যাঁ, পদ্মা সেতুর পিলার কয়টা, এটা জিজ্ঞাসা, এটা দিয়ে কি করবেন আপনি পিলার দিয়া? পিলার বানাইতে কি কি লাগে ওটা জিজ্ঞাসা করার দরকার ছিল না, কইরা পিলার কয়টা মুখস্থ করাইতেছে, ওই চাইনিজরা বানাই দেয় আর আমরা মুখস্থ করি পিলার কয়টা। এটা আমাদের, এটা হচ্ছে দাসত্ব করানোর জন্য, দাস বানানোর জন্য। দেখা যায় কত নম্বর দাস হতে পারছে, আমি যা যা দেই তা মুখস্থ করতে পারে কিনা, আমার ঠ্যাঙের ভিতরে কি কি সমস্যা হয়েছে পায়ের মধ্যে ওটা মুখস্থ করছে কিনা, এই দাস বানানোর জন্য বিসিএস এই ক্যাডার শিক্ষা দেওয়া। কিছু রাগ করে না, বিসিএস ক্যাডার আসলে আপনার অনেকে হয়তো।